আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পুরনো শত্রুতা থেকেই জয়নগরে খুন ইটভাটার মালিক, ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার 5। ইটভাটার মালিকানার এক অংশীদারের সাথে পুরনো শত্রুতার জেরে খুন হয় জয়নগরের ইটভাটার মালিক জয়ন্ত মণ্ডল। জয়নগর থানার পুলিশ এই খুনের ঘটনায় শনিবার রাতে মূল অভিযুক্ত সেই অংশীদার সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে এমনই চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশ। রবিবার বারুইপুরের এসডিপিও অভিষেক রঞ্জন বলেন, অভিযুক্তদের মহিষমারি এলাকা থেকে ধরা হয়। মূল অভিযুক্ত অংশীদারের নাম পতিত পাবন নস্কর, বাকিদের নাম বুদ্ধিশ্বর হালদার, শিবশঙ্কর নস্কর, ছোট নস্কর ও রাহুল বৈদ্য। সবাই মহিষমারির বাসিন্দা। গত 6ই নভেম্বর সন্ধ্যায় জয়নগরের মহিষমারিতে বাইকে চেপে বাড়ি ফেরার পথে কুপিয়ে খুন করা হয়েছিল ইটভাটার মালিক জয়ন্ত মণ্ডলকে। এই ঘটনার পরে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে একটি তদন্তকারী টিম গঠন হয়। পুলিশ জানিয়েছে, তদন্তে জানা যায় মহিষমারিতে জয়ন্তর অন্যান্য ইটভাটায় পতিতপাবন নস্কর নামে এক ব্যক্তির মালিকানায় অংশীদার ছিল। গত বছরে ঝামেলার জেরে পতিতপাবনকে তার প্রাপ্য বুঝিয়ে দিয়ে ইটভাটা থেকে তাড়িয়ে দেয় জয়ন্ত মণ্ডল। এতে অপমানিত হয় সে। এরপর থেকে এই রেগে জয়ন্তকে খুনের ছক কষে পতিতপাবন। এতে জয়ন্তর সাথে বিশ্বাসঘাতকতা করে পতিতপাবনের সাথে হাত মেলায় ওই ইটভাটার শ্রমিক বুদ্ধেশ্বর, শিবশঙ্কর, ছোটু ও রাহুল। ঘটনার দিন পতিতপাবনের কথা মতো এরা জয়ন্তকে রাস্তায় কথা বলায় ব্যস্ত করে রাখে। তারপর সুযোগ বুঝে পতিতপাবনও চলে যায় ঘটনাস্থলে। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় জয়ন্তকে। রবিবার সাংবাদিক বৈঠক করে একথা জানান বারুইপুরের এসডিপিও অভিষেক রঞ্জন।
রঞ্জন, এসডিপিও বারুইপুর। আমার সাথে বসে আছেন জয়নগর থানা ইনচার্জ শ্রী পার্থসারথী পল এবং অন্যান্য থানার অফিসার। 6 নভেম্বর তারিখে মাহিষমারি খাল এলাকায় জয়ন্ত মণ্ডল নামে এক ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। তার গলায় এবং মাথার পিছনে একটু নৃশংস আঘাত চিহ্ন ছিল। মৃতকের ভাই সুব্রত মণ্ডলের অভিযোগের ভিত্তিতে জয়নগর থানায় একটা মামলা দায়ের হয়। তদন্তের সময় কিছু কিছু লোকজনের নাম সামনে আসে।
কালকে মানে 8 নভেম্বরের রাত্রি একটা সোর্স খবর উপরে জয়নগর থানার পুলিশ ফোর্স মাহিশমারি একটা ধানের ক্ষেতের মধ্যে একটি ফাঁকা বাড়ি থেকে 5 জনকে গ্রেফতার করে। তাদের নাম হলো সুদীপ্তা নস্কর আলিয়াস ছোটু, বুদ্ধিশ্বর হালদার আলিয়াস কালু, রাহুল বৈদ্য আলিয়াস রাহুল বৈদ্য, শিবশঙ্কর নস্কর আলিয়াস শিবু এবং পাতি পবন নস্কর আলিয়াস ভন্ডুল। সবাই মহিষমারি এলাকায় বাসিন্দা। জিজ্ঞাসাবাদের সময় তারা সকলেই তাদের দোষ স্বীকার করেছে এবং এই মামলায় সরাসরি যুক্তের কথা বলেছে। পাওয়া গেল কি পর্যায়ক্রমে শিবশঙ্কর, সুদীপ্তা এবং রাহুল রাস্তা অবরোধ করে এবং জয়ন্তকে সাথে কথাবার্তা করে। এরই মধ্যে ভন্ডুল একটু বাঁশ লাঠি দিয়ে ওর মাথা পিছনে আঘাত করে এবং বুদ্ধিশ্বর একটা লৌহ চপার দিয়ে তাকে আঘাত করে। এরপরে বাকি লোকজন একের পর এক ওর মাথা পিছনে চপরে দিয়ে আঘাত করে। জয়ন্ত মণ্ডল যে মৃতকে আসে, উনি ছিলেন একটা মহিষমারি এলাকায় ইট ভাটা, অনন্য ইট ভাটার মালিকদের একজন। সেই ইট ভাটার পুরানো যে শেয়ার হোল্ডার ছিল ভন্ডুল এবং অন্যান্য লোকজন, ওর সাথে জয়ন্তর একটা শত্রুতা ছিল, যাদেরকে ওর পাওনা পরিশোধ করার পরে ইট ভাটা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেই জন্য এর মধ্যে একটু রাগ ছিল আর সবে মিলিয়ে এটা এই কাজ করলো। এই নির্মম হত্যার কারণ শুধু ব্যবসায়িক আছে, এই ছাড়া আর কিছু না। এই সময় 5 জন পুলিশের হেফাজতে আছে এবং তদন্ত চলছে। আর কিছু তথ্য পাওয়ার পরে আপনাকে জানানো হবে।
এই পাঁচজন ছাড়া এই খুনের পিছনে কি আরো অন্য কোনো ব্যক্তি জড়িত আছে?
ধন্যবাদ। না, এই 5 জন মিলিয়ে এই হত্যাকে করেছে, সেই এখনই পাওয়া গিয়েছে। আর কিছু তথ্য জানার পরে আপনাকে অবশ্যই জানানো হবে।
যখন মার্ডারটা করে ওরা, সেই সময় যে ধারালো অস্ত্রটা ব্যবহার করেছিল সেটাকে কোথায় ফেলে দিয়েছে বা কি পাওয়া গেছে?
না, এখনই কালকে অ্যারেস্ট হয়েছে, এখনই পুলিশ হেফাজত নেওয়া হয়েছে। তারপরে জিজ্ঞাসাবাদ করার পরে জানা যাবে যে ওয়েপন ইউজ করেছে, কিভাবে করেছে, তাকে রিকভারি উদ্ধার করা যাবে, অবশ্যই করা যাবে।
এই যে জয়ন্ত যে মার্ডার হয়েছে, এর কি পুরনো কোনো ক্রিমিনাল রেকর্ড আছে বা কোনো কিছু অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত ছিল কি এই জয়ন্ত যে মার্ডার হয়েছে?
এই কেস মধ্যে এই ফ্যাক্টে কিছু পাওয়া যায়নি। এই কেস মধ্যে শুধু একটু শত্রুতা ছিল ইট ভাটা ইনভেস্টমেন্ট নিয়ে বা টাকা নিয়ে ভন্ডুল সাথে, সেই জন্য রেগেছিল।
এই যে পাঁচজন অ্যারেস্ট হয়েছে, এই পাঁচজনের ভিতরে কারোর কি প্রিভিয়াস কোনো ক্রাইম রেকর্ড আছে কোনো থানায়?
এই সময় এই চারজন ভন্ডুল ছাড়া বাকি যে চারজন আছে সবাই ইট ভাটা কর্মচারী ছিল, সেই জন্য ভন্ডুলে বন্ধু ছিল। তো এই সময় পাওয়া গিয়েছে, সেই জন্য পাঁচও যুক্ত এই মডেলকে করেছে। তারপরে আর কিছু তথ্য জানা যায়নি এরকম।
না, এরা কি আগে কোথাও অন্য কোনো এরকম ক্রাইম করেছিল?
না, এখনই পাওয়া যায়নি, অবশ্যই পাওয়া যাবে, ইন্টারোগেশন হবে, তারপরে অবশ্যই পাওয়া যাবে আর কোথায় কোথায় যুক্ত ছিল আর কি কি কাজ করেছে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।